আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটা পাঁপড়ের রেসিপি। পাঁপড় কিংবা চিপস যে নামেই ডাকেন না কেন, এর স্বাদ এবং দেখতে কিন্তু দারুণ। তবে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে চার কাপ ভেজানো চালের গুঁড়ি নিয়ে নিয়েছিলাম এবং তাতে দিয়ে দিয়েছিলাম প্রায় পৌনে এক চামচের মতন লবণ। এবারে হালকা হালকা করে কুসুম গরম পানি এটাতে অ্যাড করে করে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে পানিটা কিন্তু কুসুম গরমই হতে হবে। নর্মাল টেম্পারেচার পানি হলে কিন্তু ডোটা ভালো হবে না। এভাবে যখন দেখবেন আপনাদের ডোটা মসৃণ হয়ে এসেছে তখনই বুঝবেন আপনাদের প্রথম স্টেপ একেবারেই কমপ্লিট। এবারে ওই সুন্দর পাঁপড়গুলো বানানোর জন্য এর মধ্যে আমি কিছু রং ব্যবহার করব। প্রথমেই আমি এখানে তিনটে কাপ নিয়ে নিয়েছি। মেজারিং কাপে অল্প একটু পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রং। আমি এখানে সবুজ, হলুদ এবং লাল রং ব্যবহার করছি। আমার কাছে লাল ফুড কালারটা ছিল না, তাই আমি জর্দার যে রংটা আছে সেটি আজকে ব্যবহার করছি। এবারে রঙগুলো পানিতে মেশানো একেবারে শেষ। এবারে ওই যে ডো তৈরি করে রেখেছিলাম তার থেকে তিন ভাগ করে নিলাম। প্রথম ভাগেই দিয়ে দিলাম লাল রং। রংটা আপনারা বুঝে শুনে দিবেন, রংটা যতক্ষণ গাঢ় হবে না ততক্ষণই কিন্তু দিয়ে যেতে হবে। একটা ডো একেবারে তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি আরেকটাতে হলুদ রং ব্যবহার করব। এভাবেই একে একে করে আমি সবকটি রং ব্যবহার করি এই ডোগুলোকে তৈরি করে নেব। হলুদটা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিলাম সবুজ কালার। আপনাদের কাছে যদি আরও অনেক রং থাকে তবে কিন্তু সেগুলো ব্যবহার করতে পারেন। এই পিঠাগুলো আসলে কালারফুলই খুব বেশি ভালো লাগে, যত কালার তত সুন্দর। এবারে আমি একটা সাদা ডোকে এভাবে লাল রঙের মধ্যে কিছুটা ভিজিয়ে রাখবো। এটাকে ভেজানোর পরে কি হবে সেই রেজাল্টটা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন। এভাবে এটাকে ভেজানোর জন্য রেখে দিলাম এবং অপর পাশে আমি আরও কয়েকটি ডো বানিয়ে নিব, যার মধ্যে আছে নর্মাল সাদা ডো, একটা সবুজ ডো এবং একটা লাল ডো। এবারে সব কিছুকে কিন্তু একসাথে মিশে একটা শিলের মতন তৈরি করে নিতে হবে। এই শিলটা তৈরি করা হয়ে গেলে কিন্তু আমাদের এই পর্যায়ে পিঠে বানানোর সেকেন্ড স্টেপ একেবারে কমপ্লিট। এবারে এটাকে কিন্তু ভাপে দিতে হবে। আমি আজকে রাইস কুকারেই এই পিঠাগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য রাইস কুকারের যে পাতিলটা থাকে তার মধ্যে হাফ পাতিল পরিমাণ পানি দিয়ে দিতে হবে এবং এর মধ্যে স্টিমারের মধ্যে সেই পিঠাগুলো দিয়ে এটাকে কুক করতে দিয়ে দিতে হবে। ব্যাস, আমাদের পিঠাগুলো সিদ্ধ হয়ে এসেছে। পিঠাগুলোকে কয়েক ঘন্টার জন্য কিন্তু ঠান্ডা হয়ে নেওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তারপরে এভাবে আস্তে আস্তে করে গোল করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো দেখতে। আমি একে একে করে সবকটি পিঠাই এভাবে কেটে নেব। তবে এটি একটু লম্বা প্রসেস, আস্তে আস্তে কাটতে হবে যেন শেপগুলো সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন কি চমৎকার হয়েছে এর রঙগুলো।
এই পিঠাগুলোকে কিন্তু কয়েকদিন রোদে দিতে হবে। প্রথম দিন আমি রোদে দিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে দ্বিতীয় দিনের একটা ফুটেজ। এবারে তৃতীয় দিনের একটা ফুটেজ দেখালাম। তিন থেকে চার দিন খুব ভালোভাবে রোদ লাগালেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের পিঠা। আজকে ভেজে নেওয়ার পালা। প্রথমেই তেলটা গরম করে নিচ্ছি, তারপর তেল গরম হয়ে আসলে একে একে আমার সবকটি চিপস আমি দিয়ে দিচ্ছি। এবারে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে চিপসগুলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, তার মানে রোদ লাগানোটাও একেবারে পারফেক্ট হয়েছে। রোদটা কিন্তু একদম ইম্পর্ট্যান্ট একটা স্টেপ, রোদ না লাগালে কিন্তু এরকম সুন্দর হবে না। তাই খেয়াল রাখবেন রোদটা যেন খুব ভালোভাবে লাগে। চার থেকে পাঁচ দিন এভাবে রোদে রেখে শুকিয়ে নিলেই কিন্তু মজাদার এই চিপসটা অথবা পাঁপড়টা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এক মাসেরও বেশি এটাকে এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারেন। এই যে আমাদের পাঁপড় অথবা চিপস একেবারে তৈরি খেয়ে নেওয়ার জন্য। চাইলে কিন্তু কিছুটা চিনি ছিটিয়েও দিতে পারেন, তাহলেও ভালো লাগে, তবে চিনি ছাড়াও দারুণ লাগে। একটা পাঁপড় ভাঙার শব্দ শুনে নিন। শুনতেই পেলেন কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর যারা ভাবেন এই পিঠা অথবা পাঁপড়গুলো বানানো খুবই কঠিন, তারা তো দেখিয়ে নিলেন কত সুন্দর চটজলদি তৈরি করে নেওয়া যায় এই দারুণ মজার পাঁপড়গুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তবে এই পর্যন্তই। ধন্যবাদ।